মোবাইলের ইন্টারনেটটা জাস্ট অন করলে আর সাথে সাথেই মোবাইলের ডিসপ্লেতে ঠিক এরকম করে অ্যাডস চলে আসছে। কখনো ভিডিও প্লে হয়ে যাচ্ছে, কখনো হোয়াটসঅ্যাপ ওপেন করছো অ্যাডস চলে আসছে, কখনো ফেসবুক ওপেন করছো অ্যাডস চলে আসছে। তো এই সমস্যার সম্মুখীন যদি তুমি হয়ে থাকো তাহলে এই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো। আমি তোমাকে চারটা সেটিংস বলবো। তো সর্বপ্রথম যে সেটিংসটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলের সেটিংসে। তো আমি মোবাইলের এই সেটিংস আইকনে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখো কিছুটা নিচের দিকে গেলে এই গুগল অপশান পাবে, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে কিন্তু একটা অপশান দেখতে পাবে যেটা অ্যাডস নামে, তো এই অ্যাডস অপশানে ক্লিক করে দিবে। আর এখানে ক্লিক করলে আমার এখানে অ্যাডস প্রাইভেসি অপশানটা নেই, তোমাদের ফোনে যদি অ্যাডস প্রাইভেসি অপশানটা থাকে তাহলে ওখানে ক্লিক করবে এবং ওর মধ্যে যতগুলো অপশান থাকবে সেগুলোকে অফ করে দিবে। তারপরে এই ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি নামে একটা অপশান পাবে, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে ফাইনালি এই ডিলিট অ্যাডভার্টাইজিং আইডিতে ক্লিক করে দিবে। এটা হলো এক নম্বর স্টেপ। তো এবার তোমাকে কি করতে হবে, তোমার মোবাইলে থাকা জিমেল অ্যাপটা ওপেন করতে হবে। তো আমি ওপেন করছি। ওপেন করার পরে কর্নারের এই লোগোতে ক্লিক করবে। ক্লিক করার পরে ম্যানেজ your Google account রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে ডেটা অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। তো একদম নিচে যাবে, একদম নিচে গেলে একটা অপশান দেখতে পাবে যেটা হচ্ছে এই যে মাই অ্যাডস সেন্টার। তো আমার এখানে অন করা রয়েছে। তো তোমাদেরও যদি এরকম অন করা থাকে তোমাদেরকে অবশ্যই সেটা অফ করতে হবে। আর অফ করার জন্য জাস্ট এখানে এই যে অন লেখা রয়েছে এখানে ক্লিক করবে, যে কী করবে নিচে যে টার্ন অফ বাটনটা বা অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দিবে। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ, অর্থাৎ তোমাকে অন থাকলে অফ করে দিতে হবে। তো এটা হলো দ্বিতীয় স্টেপ। তো এরপরে যেটা করতে হবে তোমাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারের মধ্যে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে কর্নারে এখানে 3 ডট বা 3 লাইন দেখতে পাবে, ক্লিক করবে। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবে। নিচের দিকে যাবে, একটা অপশান রয়েছে সেটিংস নামে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে আবার অনেকগুলো অপশান পাবে। নিচের দিকে যাবে, দেখতে পাবে সাইট সেটিংস নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পরে অনেকগুলো অপশান আবার দেখতে পাবে। নিচের দিকে দেখো একটা নোটিফিকেশান নামে অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই অপশানটা যদি তোমাদের অন থাকে তাহলে অবশ্যই অফ করে দিবে। দেখো আমি কিন্তু অফ করে রেখেছি। এরপরে কি করবে, নিচে দেখো আরেকটা অপশান রয়েছে পপ আপস অ্যান্ড রিডাইরেক্টস নামে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে যদি অপশানটা তোমাদের অন থাকে অবশ্যই অফ করে দিবে। এরপরে আর একটা অপশান রয়েছে দেখো অ্যাডস নামে, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরেও যদি তোমাদের অপশানটা অন থাকে সেটাকে অফ করে দিবে। তো এই ক্রোম ব্রাউজারের মধ্যে এই কটা সেটিংস করতে হবে। তো এরপরে আরেকটা সেটিংস করতে হবে, সেটা হচ্ছে প্লে স্টোরের মধ্যে। তো প্লে স্টোরটা ওপেন করবে, কর্নারের লোগোতে ক্লিক করবে। ক্লিক করার পরে নিচে দেখো একটা অপশান রয়েছে প্লে প্রোটেক্ট নামে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কর্নারে একটা সেটিংস আইকন রয়েছে, এখানে ক্লিক করবে। তো দেখো এখানে কিন্তু দুটো অপশান অন রয়েছে। তোমাদের যদি অফ থাকে অবশ্যই অন করবে, এবং যদিও অন থাকে তাহলে আরেকবার অফ করে দিয়ে অন করবে। তো একটা কথা মনে রাখবে যেন অপশান দুটো অন থাকে। এরপরে আবার ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে এসে তোমরা আবার সেই লোগোতে ক্লিক করবে। ক্লিক করার পরে নিচে দেখো সেটিংস অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে নিচে দেখো অ্যাবাউট নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে একটা অপশান রয়েছে আপডেট প্লে স্টোর, তো এই আপডেট প্লে স্টোরে ক্লিক করবে। ক্লিক করার পরে গট it অপশানে ক্লিক করে দিবে। ব্যাস, এখানে কিন্তু প্লে স্টোরের সেটিংসটা হয়ে গেল।
এরপরে যে সেটিংসটা বলবো সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, আর সেটা তোমাকে ধৈর্য ধরে দেখতে হবে এবং আসল ব্যাপারটা বুঝতে হবে। সেটা কোথায় রয়েছে? সেটা তোমার ফোনের সেটিংসে। তো সেটিংসে যাবে, সেটিংসে যাওয়ার পরে নিচের দিকে গেলে দেখতে পাবে অ্যাপস নামে। তো এই অ্যাপস অপশানে ক্লিক করে দিবে। আর এখানে ক্লিক করার পরে অ্যাপ লিস্ট বা ম্যানেজ অল অ্যাপ বা ম্যানেজ অ্যাপ নামে একটা অপশান দেখতে পাবে। তো এখানে এই ম্যানেজ অ্যাপে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে দেখো এখানে তোমার ফোনে যত অ্যাপস রয়েছে সমস্ত অ্যাপস কিন্তু এখানে শো করবে। তো এই অ্যাপস লিস্টের মধ্যে তোমাকে এমন একটা অ্যাপস খুঁজে বের করতে হবে যেই অ্যাপসের কোনো লোগো দেখতে পাবে না এবং কোনো নামও দেখতে পাবে না। তো দেখো এখানে আমি তোমাকে জাস্ট ডেমো হিসেবে দেখাচ্ছি, এই যে ক্রোম ব্রাউজারের লোগোটা রয়েছে, ক্রোম লেখা রয়েছে, কিন্তু ওই অ্যাপসটার মধ্যে ওই লোগোতে সাদা কালার দেখতে পাবে এবং ক্রোমের জায়গায় কোনো কিছু লেখা দেখতে পাবে না, জাস্ট একটা অ্যাপস রয়েছে, কিছু এমবি বা কেবি নিয়েছে। তো তুমি জাস্ট কী করবে, অ্যাপটার উপর টাচ করবে এবং যদি আনইনস্টল অপশান এখানে দেখতে পাও, জাস্ট আনইনস্টল অপশানে ক্লিক করে আনইনস্টল করে দিবে। এক কথায় তোমার ফোনে কিন্তু কোনো একটা ভাইরাস বা মালওয়্যার অ্যাপ কিন্তু অটোমেটিক ইনস্টল হয়ে গেছে তোমার অজান্তে। তো এই লিস্টের মধ্যে তুমি যদি দেখতে পাও যে এই অ্যাপসটা আমি তো ইনস্টল করিনি, কখনো তো ব্যবহার করিনি, তাহলে জাস্ট কী করবে, ওই অ্যাপসটার ওপর ক্লিক করবে, আনইনস্টল বাটনে ক্লিক করে আনইনস্টল করে দিবে। এটাই হচ্ছে ফাইনাল কাজ। আর এই স্টেপটা যদি তুমি ফলো করতে পারো এবং ওই সাদা কালারের লোগোর অ্যাপটা যদি খুঁজে বের করতে পারো এই লিস্ট থেকে, আর এই ভিডিওতে বলা যতগুলো স্টেপ আমি বললাম সবগুলো যদি পারফেক্টভাবে ফলো করতে পারো, তাহলে অটোমেটিক আর তোমার মোবাইলের ডিসপ্লেতে বা স্ক্রিনে কোনো অ্যাডস আসবে না। তো ভিডিওটা দেখে হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি এই সেটিংসগুলো করার পর অ্যাডসটা বন্ধ হয়ে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে thank you লিখতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।